तौफीक से होती है ये नेमत की खजीना, तौफीक से होती है ये नेमत की खजीना, हर मर्द की ताकत की और है निशाना, हर मर्द की ताकत की और है निशाना। ऐ बंदे खुदा चाहो गर उनकी मुलाकात, ऐ बंदे खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। ও দুনিয়ার ইমানদার, আল্লাহর গোলাম, দুনিয়ার কোন মানুষের যদি তৈলের প্রয়োজন হয়, বাজারে যাও, তৈল দোকানে গেলে তৈল পাইবা। মাছ বাজারে গেলে মাছ পাওয়া যায়, তৈলের দোকানে গেলে তৈল পাওয়া যায়, চাউলের দোকানে গেলে চাউল পাওয়া যায়। একদল আল্লাহর গোলাম, ওরা দুনিয়া তালাশ করে না, ওরা আল্লাহরে তালাশ করে। আর খুঁজে কয়, কোথায় আল্লাহ পাওয়া যায়? ও আল্লাহর গোলাম, আল্লাহ যদি পাইতে চাও, জামালপুরের তৈলের দোকানে আল্লাহ পাওয়া যায় না। এ মুসলমান ইমানদার, মাছ বাজারে গেলে আল্লাহ পাওয়া যায় না। কই তুই আল্লাহ পাবি কোথায় জানো? দেখ, বাস স্ট্যান্ডের ভিতরে কোরআনের বয়ান হয়, উলামায়ে কেরামদের জবান দিয়ে পবিত্র দ্বীনের আলোচনা হয়। ওই মজলিসের ভিতরে গিয়া যদি বসতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উলামায়ে কেরামদের বয়ানের ভিতরে আল্লাহর পরিচয় পাওয়া যায়, আমলনামার গুনাহ মাফ হয়, জান্নাতের টিকিট পাওয়া যায়।
আয় বেরাদার, দূর বাশ از یار بد, یار بد بدتر بود از مار بد، مار بدتر ترا بر جا زند، یار بد بر جان ایمانت زند.
বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রাজার হালে রাজপ্রাসাদে রাত্রিবেলা ঘুমাচ্ছেন। হঠাৎ করে আওয়াজ পাচ্ছেন ছাদের উপরে কে যেন ঠক ঠক করে হাঁটে। কে তুমি হাঁটো এই গভীর রাত্রে? আওয়াজ হয়, আপনি চিল্লেন না, আমি বড় বিপদগ্রস্ত মানুষ। কি বিপদ? বলে, আমার হারানো জিনিস তালাশ করি। কি হারাইছে? বলে, একটা ঘোড়া হারানো গেছে। ছাদের উপরে কেন? এই বোকা, ছাদের উপরে কি ঘোড়া খুঁজলে পাওয়া যাবে? ইব্রাহিম ইবনে আদহাম বলে, ও বোকা, ছাদের উপরে হাঁটলে ঘোড়া পাওয়া যায় না। অদৃশ্য থেকে আওয়াজ করে বলে, ইব্রাহিম ইবনে আদহাম, তুমি আমাকে বোকা বলছো, যদিও তুমি বলখের বাদশা, মূলত তুমি বড় বোকা। কারণটা কি? তুমি বাদশাহী পাইছো, কিন্তু আল্লাহরে পাও নাই। ভালো করে শুনে নাও, ছাদের উপরে যদি হারানো ঘোড়া না পাওয়া যায়, ভালো করে মনে রাখবা, সাবধান, রাজার হালাতে ঘুমাইয়া, রাজপ্রাসাদে ঘুমাইয়া, জাজিমের ভিতরে সুন্দর বিছানায় ঘুমাইয়াও আল্লাহ পাওয়া যাবে না।